হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের দয়াতে আমিও ভীষণ ভালোই আছি। দেখতেই পাচ্ছ যে শুয়ে শুয়ে তোমাদের কাছে এসে বক বক করছি। তো তোমরা ভাবছো যে কাজকর্মের video দিইনি কেন, কি করব বলো, আর মানে হাঁপিয়ে গেছি কালকে বিয়ে বাড়ি খেয়ে এসে। হ্যাঁ, মানে এতটাই গা হাত পা ব্যথা যে আমি কাজকর্ম খুব একটা করিনি। ওই আলু সেদ্ধ ডাল ভাত আর ভাজা করে রেখে দিয়েছি। আর সকালবেলায় আলু ভোটের পরোটা করেছিলাম আর তরকারি করে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছিলো, ব্যাস ওই রান্না। তারপর তাড়াতাড়ি করে অল্প বাসন বেরিয়ে বেরিয়েছে, সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে বিয়ে বাড়ির যে কটা জামা কাপড় আমি পরেছিলাম, একটা শাড়ি পরে গেছিলাম আর বেনারসি নিয়ে গেছিলাম, তো সেগুলো ভাবলাম যে এত বৃষ্টিতে কাদা লেগে গেছিলো যে কী বলবো, বিয়ে বাড়িতে ঢুকেছি, ঢোকার পর সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বেনারসি শাড়িগুলোতেও কাদা লেগেই গেছিলো। এবার ভাবলাম যে ওইগুলো ফেলে রাখবো, ফেলে রাখলে তো মানে দাগ পড়ে যাবে, মা মানে কাদা জল ঠলের দাগ পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে আমার অত দামি শাড়িটা। তো আমি কী করলাম, ওই শাড়িগুলোকে সব সার্ফের জলে চুবিয়ে দিলাম। চুবিয়ে হ্যাঁ অনেক কষ্টে, জানো না আর পাচ্ছিলাম না, অনেক কষ্টে কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ছাদে গিয়ে মেলে এসেছি। এই দেখো না সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাওয়ার পরেও আমার না বিছানা থেকে উঠতে একদমই আমার ইচ্ছা তো করছেই না, শুধু মনে হচ্ছে যেন শুয়ে থাকি আমি। শুয়ে শুয়ে শুধু তো গল্প করি তোমাদের সাথে। কী করবো বলো, গল্প করার তো আর মানুষ নেই আমার। তো ওই মাঝে সাঝে কাজকর্মের ভিডিওর সাথে সাথেও চলে আসি তোমাদের সাথে একটু কথা বলতে, আড্ডা মারতে। আমারও ভালো লাগে জানো তো তোমাদের সাথে কথা বলতে, কারণ তোমরা হয়তো বাইরে বেরোচ্ছ, তোমাদের সঙ্গী সাথী আছে গল্প করার, কথা বলার, আড্ডা মারার, ঘুরে বেড়ানোর। আর আমার কি বলতো, রোজই রোজ সংসারের কাজকর্ম একই রকম একঘেয়েমি জীবন হয়ে গেছে। আর তোমরা জানোই মাম্মামকে নিয়ে সামলাতে সামলাতে আমার অর্ধেক সময় আমার ওদিকেই চলে যায়। না নিজের যত্ন নিতে পারি ঠিক করে, না বাইরে বেরিয়ে কারোর সাথে গল্প করতে পারি, আড্ডা মারতে পারি, ভালো মন্দ কথাবার্তা বলা কিছুই করতে পারি না। আমি ওই ঘরের মধ্যেই পড়ে থাকি আর ব্লগ video করতে থাকি, আর তোমাদের সাথে তোমাদের কাছে সেগুলো তুলে ধরা হয়। তো মাঝে সাঝে আমিও ভাবি যে যা গিয়ে বাইরে কেউ নেই তো কী আছে, তোমরা তো আছো, তোমাদের সাথে তো অ্যাটলিস্ট কথা তো বলতে পারি। ওই মনের কথাগুলো মাঝে সাঝে এসে তোমাদের সাথে শেয়ার করি আর বলি, ভালো লাগে, মনটা বেশ হালকাই হয়। কী করবো বলো, তোমাদের দাদা তো আর আমার কথা শুনবে না, সে তো টিফিন নিল, কাজে কর্মে কখন হঠাৎ করে ডিউটি চলে এলো, চলে গেল, মানে ওকে কিছু বলা তো দূরের কথা। রাত্রিবেলা আসে, খায় দায় আর ঘুমিয়ে পড়ে, ওর কোনো আর কোনো কাজই নেই। ওর যখন ছুটি থাকে তখন তো তোমরা দেখোই যে মানে কীভাবে আমার পেছনে খোঁজা খোঁচা লাগে, খোঁচা মারতে থাকে, বল বলবো যা আর কি বলবো, ওর পেছনে লাগতে থাকে, খোঁচা মারতে থাকে, কিছু বলার নেই। কিছু কিছু বললে শেয়ার করবো যে আমার এটা দরকার, আমার এই কথা বলা একটু ভালো মন্দ হতেই পারে কথাবার্তা, সেই সব বলারও কেউ নেই। দুঃখ কষ্ট যে এই হচ্ছে এই হচ্ছে, তো যাই হোক আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে মনে একটু শান্তি পাই। তো তোমরা কিছু মনে করো না, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, আর আমার পাশে দেখো। আর মাঝে সাঝে যে এসে এসে বক বক করি, মনের কথা শেয়ার করি তোমাদের সাথে, সেগুলো একটু দেখে নিও, দেখে নিয়ে কমেন্ট করে দিও, তোমরাও শেয়ার করো মনের কথা, তাহলে আমি সেগুলো পড়ে আমিও একটু শান্তি পাবো।
মানে তুমি তোমরাও শান্তি পাবে, আমিও এটাতে শান্তি পাবো। অ্যাটলিস্ট আমার মনের কথা তো কেউ তো শুনছে, হ্যাঁ কেউ তো বলছে। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগিং video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে দিও।